Welcome back to my channel. আমার GM simple লাইফে আপনাদের সবাইকে স্বাগত। কাছে দূরে যে যেখান থেকে দেখছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আপনাদের সুস্থতা সবসময়ের জন্য কামনা করি। তো এখন কিন্তু অনেকটাই সকাল, মোটামুটি 5:30 বাজে এরকম হচ্ছে, মানে উঠে গিয়েছি 5টা না বাজতেই। আর ছাদে যখন এলাম তখন ওই 5:30 এরকম বাজে। কারণ কি বলুন তো, আজকে আমার তাড়াতাড়ি বেরোনোর আছে, ওই জন্য ঘুমটা ভেঙে তো গেলই, তারপরে আর শুয়ে থাকতে ইচ্ছে করলো না। তো দেখলাম না, ছাদেই চলে যাই। ছাদে গিয়ে কল টল চালিয়ে আমার যেগুলো কাজ আর কি, সেই কাজগুলো শুরু করে দিই। তো এখন ফুলের টান, ভালোই টান, কারণ কি বলুন তো, নিচেও হচ্ছে টগর ফুল, কিন্তু ওই আমাদের গেটে তো বলেই দিই চাবিটা দেয়া থাকে না, ওই জন্য ভোরের দিকে অনেক মানুষই ঢুকে পড়ে, দিয়ে ফুলগুলো, সামনের ফুলগুলো তুলে নিয়ে চলে যায়। কি করব, সবাই খুলে রাখছে, তাহলে আমার তো আর সেভাবে চাবি দিতে পারছি না, তো সেই কারণে চাবি দেওয়া হয়ে ওঠে না। আর দেখুন ওই কোণে সূর্য উঠছে। সত্যি গ্রীষ্মকালে সূর্য ওঠার জায়গাটা অনেকটাই যেন মনে হচ্ছে চেঞ্জ হয়ে যাচ্ছে, একদম কর্নারে চলে গেছে। আর বেলি ফুল অনেক ফুটেছে, আরও কুড়ি আসছে কিন্তু। আর এই ফুলগুলো দাদা তুলে নিয়ে যায়। দেখি এই যে ফুল হয়ে যাওয়ার পরে এইগুলো থাকে, এগুলোকে একটু কেটে কেটে ফেলে দিতে হবে। তো হাতে তো কাঁচি থাকতে হবে, না হলে কি করে হবে, কাঁচি এনে কাটবো। আর এই দেখুন মায়ের আনা সেই শিউলি ফুলের গাছ, খুব সুন্দর ডালপালা গজিয়েছে। আর এই অপরাজিতাটা একটা দুটো ফুল দিচ্ছে, কাটিং করে দিয়েছি কিন্তু বন্ধুরা, সেভাবে আপনাদেরকে ভিডিওতে আর শেয়ার করতে পারিনি। সব গাছই টুকটাক কাটিং করছি, যেমন যেটা প্রয়োজন আর কি। অপরাজিতা ফুল গাছগুলো একটু কাটিংয়ের দরকার হয়েছে, কেননা ডগাগুলো মরা মরা হয়ে গেছে। আর এই দেখুন এই ফুলগুলো আমার সারা বছর, এই গাছটা গত বছরের থেকে আছে, মানে এটা 2 বছরে পা দিয়ে দিল গাছটা। এত ফুল হয় সারা বছর যে বলার নেই। আর বেলি ফুলগুলো তো দাদা তুলে নিয়ে চলে যাচ্ছে, আমি ওই জন্য আপনাদেরকে শেয়ার করতে পারছি না যে ফুলগুলো গাছ থেকে তুলছি সেই রকম। তো ও তুলে আর বারণ করিনি, থাক তুলছে তুলুক। সতেজ হয়ে উঠেছে পুঁই গাছের চারাগুলো, বেশ সুন্দর লাগছে তাই না বলুন?
আর এই ছাদে আছে টগর গাছ। টগর গাছেও মোটামুটি টুকটাক 6টা 7টা করে ফুল পাই, তবে মাটিতে যেরকম হবে সেরকমটা তো আর টবে হয় না। টবটাও খুব সামান্য ছোটোর মধ্যে। আর এদিকে কল চালিয়েছি, জল তো আমার উঠছে, কাজও হচ্ছে। আর কাজের তাড়া আছে বলে যতটা সম্ভব সকাল সকাল এসে শুরু করেছি। এখানেও তুললাম টগর, আর নিচে গিয়েও তুলে এনেছি। অল্প কটা তুলেছি, বেশি না। সবাই মিলে ওইটার থেকে তুলে পুজো করি তো, বাড়িতে অনেকগুলোই মেম্বার আছে, তো অল্প স্বল্প তুলি, আর কিছু না। নিচে করবি গাছ আর ওদিকে থাকে টগর গাছ। জল একটা ট্যাঙ্কি হলো, আর একটা ট্যাঙ্কিও হয়ে এসেছে প্রায়, ওটাও বন্ধ করে দেবো। বেশি মানে কানায় কানায় করলে কি হয়, ওভারফ্লো যে পাইপটা না এমনভাবে বসিয়েছে যে জল পড়তে শুরু করে, ওই জন্য একটু থাকতেই আমি বন্ধ করে দিই। এদিকে দেখুন নয়নতারাও বেশ কয়েকটা ফুটেছে, নয়নতারাগুলোও তুলে নিলাম। বেশ এক মুঠো মতন ফুল হয়েছে আজকে, অনেকগুলো ফুল। এই দেখুন বেলি, দাদা তুলে নিয়ে চলে আসছে বলে আপনাদেরকে আর শেয়ার করতে পারছি না। অপরাজিতাও অনেক কটা হয়েছে, আর এদিকে জবাও হয়েছে অনেকগুলো। সব কিছু মিলিয়ে দারুণ সুন্দর। সকালবেলায় এই ফুলের সেন্টটা যখন নিজের নাকে আসে না, তখন সেই ছোটোবেলাকার কথা মনে পড়ে যায়। দাদার হাত এটা কিন্তু, দাদা চা বিস্কুট দিয়ে গেল, কিন্তু এত চিনি দিয়েছে আমি খেতে খেতে পুরোটা খেতেই পারলাম না। বারণ করছি যে কম চিনি দিস, ভালো লাগে না মুখে, কিন্তু ওর অভ্যাস, ও যেমন করার তেমনই করছে। বলে বলে কমিয়েছিলাম, কিন্তু মাঝে মধ্যে আবার বেশি দিয়ে ফেলছে। তো যাই হোক, সকালের চাটা কিন্তু ওর হাতেই পাই, আর বিকেলের চাটাও ওর হাতেই পাই। ভালোই লাগে, কিছু তো একটা করে ঘরে থাকতে, তো কি যে ভালো লাগে সকালে এরকম চা পেলে। তারপরে দেখুন স্নান করে নিয়েছি। স্নান করে এটা তখন 6টা বাজেনি মনে হয়, নাকি হ্যাঁ ওই 6টা মতন বাজে। স্নান টান করে ঘরেই ছিল একটু ফল ছিল, ওইটা কেটে আর ফুল টুল তো তুলেই নিয়েছি, সবটাই দেখালাম আপনাদেরকে। হেল্পিং হ্যান্ডও চলে এসেছে, ঘরটা মুছে দিয়ে চলে গেল, আর আমি পুজোটা সেরে নিচ্ছিলাম। সকাল সকাল স্নান করে পুজো করতে কিন্তু আমার বেশ লাগে, আমার মানে শান্তি হয়, তৃপ্তি হয়। সে যে কী তৃপ্তি সেটা আর বলে বোঝানো যাবে না। দেখালাম টাইমটা কত হয়েছে।
তো ভালোই লাগে। পুজোটাও সেরে নিলাম, খাবার কিছু করতে হবে না। কালকে রাতে রুটি বেশি করে রেখেছি, রুটিগুলো একটু সেঁকে নিলেই আমার হয়ে যাবে। আর সকালে বেরোবো ওই 8টা, 7:45 নাগাদ, কারণ খুব একটা দূর নয়, 8টার মধ্যে ঢুকে গেলেই হবে। তো এই হচ্ছে ব্যাপার, 8টার মধ্যে ঢুকে যাব। ব্যাগপত্র সব কিছুই গুছিয়ে রেখেছি। আর এরপরে একটুখানি জল, টিফিনটা কি নেব ভাবছি, ওখানে বসে খাওয়াটা সত্যি মুশকিল হয়ে পড়ে। আর এদিকে তুলসী গাছেও একটু জল দিতে এলাম, মা উঠবে। এবার আজ আমার তাড়া বলে আমি খুব সকাল উঠে কাজগুলো সারছি, কিন্তু অন্যদিন মা উঠে তুলসী গাছের এই জায়গাটা জল টল দিয়ে মানে ঠিক করে রাখে। তা আজকে আমি উঠে গেছি, সেই কারণেই তাড়াতাড়ি করে আমি এলাম এদিকে। তো মাকে যেতে বিশেষ ওই দিকটায় দিই না, সবটা করতে গেলে মা পারবে না, সেই জন্য আপনাদের তো সব সময়ই বলছি। মা এখানে তুলসী গাছে জল দেয়, আর এই যে একটা পাথর আছে শিব মনে করে জল দেয়, এই আর কি। মা আর সূর্যদেবকে প্রণাম করে। ওই ঘরে আছে গপু, গপু না, ওই বাঁকে বিহারীর ছবি, আর আছে রামচন্দ্র। এইগুলোকেই মা দেয়া দিগুলো সেরে নেয়। মাকে বারণ করি, তুমি ছুটাছুটি করে এদিক ওদিক করো না, তুমি অল্পের উপর দিয়ে সারো, আমি বাকিটা করে দেবো। এইভাবেই চলে আমাদের দিনের রুটিনগুলো, প্রতিদিন এইভাবেই চলে আসছে। তা আজকে একটু এলাম এই দিকটাতে, জল টল দিলাম। চেষ্টা করছি যতটা তাড়াতাড়ি সম্ভব রেডি হয়ে যাওয়ার। তো যাই হোক, ওই খাবার করা ছিল বলে বেশি অসুবিধা হয়নি, খাবারটা করে রেখে দিয়েছিলাম, ওইটা দিয়েই কাজ চালিয়ে নিয়েছি। তো যা চলছে দেশের অবস্থা সবটাই তো শুনছেন খবরে, আমিও শুনছি, খারাপ লাগছে। আজকের দিন হচ্ছে 7ই মে। আজকের দিনে মানে যুদ্ধ একটা অন্যরকম পরিস্থিতি তৈরি হয়ে গেছে। আর বিকেলে দুপুরে এসে খবরেও শুনতে পেলাম যে অনেকগুলো জঙ্গি ঘাঁটি নাকি ধ্বংস করে দিয়েছে। মা খবর দেখছে আর বলছে, মায়েরও মনটা খারাপ, ভাবছে কি জানি কি হয়, কখন যে কি হবে কোথায়। আমি বলি, শুনো মা, বাঁকুড়া পুরুলিয়ায় কিছু হবে না, তুমি ওটা নিয়ে ভেবো না। হ্যাঁ, অন্য কোথাও, তবে অন্য কোথাও হলে কি আমাদের ভালো লাগবে? সেটা তো নিশ্চয়ই না। অনেক দিকে অনেক আত্মীয় স্বজন চারিদিকে বাস করছে, নিজের সন্তান আছে কলকাতায়, সেখানে জামাই আছে, সব কিছু মিলিয়ে একটা যেন থমথমে পরিবেশ, মনটা যেন কেমনই হয়ে যাচ্ছে যখন যুদ্ধের কথা বলছি আর ভাবছি। একটু আগেই মনে হচ্ছিল যে কতই তো মানুষ রোগে জ্বালায় মারা গেল। আমারই আত্মীয় স্বজন, মামা গেল, ভাই গেল, আমার ক বছর আগে আরও বেশ কিছু মানুষ, আমার রাধে রাধে একজন ছিল আমার বন্ধু, সেও চলে গেল। ও অসুস্থ হয়েছিল, তো রোগ জ্বালায় অনেক মানুষই চলে গেল। এই জীবনটা বেঁচে আছে কি জানি, হয়তো রোগ জ্বালাতে না গেলেও এই যুদ্ধের দামামা বেজেছে, এই সময় হয়তো কোনো কারণে চলে যেতেও পারি, বলা যায় না। কার ভাগ্যে কখন কি আছে আমরা কেউ জানি না। যে কে কতটুকু সময় নিয়ে পৃথিবীতে এসেছি সেটাও আমরা জানি না, সবটাই অজানা। আছি বেঁচে, এটাই একটা আশ্চর্য ব্যাপার। তো সব কিছু সেরে কাপড় জামা ছাদে টাদে মেলে একটু চা করে নিলাম, আর রুটি ছিল বললাম আপনাদেরকে, রুটি নিয়ে বসে গেছি, খেয়ে নেবো।
আমাদের ওখানে ফ্যান আছে বাবা, তাও দুটো ফ্যান মাথার উপরে।
খেয়ে নিয়ে এরপরে বেরোবো। আর বেরিয়ে মোটামুটি আস্তে আস্তে ওই 1:30 তো বাজবেই।
হুম।
তাই মা পাশে বলছে যে আজকে 7 তারিখ, মায়ের সাথে ওইসবই কথা হচ্ছিল, আর একটু ভয়ও লাগছিল, একটু চিন্তাও হচ্ছিল, মনটা খারাপ হচ্ছিল,
অসুবিধা নাই।
আজকে একটু যুদ্ধ হলো,
সব কিছু মিলিয়ে কেমন যেন একটা
হুম।
আজকে একটু যুদ্ধ ছিল।
দিন, তাই না? এই 7ই মে খুব কঠিন দিনের মধ্যে দিয়ে
হুম।
স্কুলে তাও স্কুল কলেজের ছেলে মেয়েদের যুদ্ধ করা কি করে নিজেকে বাঁচা, ঠিক আছে।
আমরা যাচ্ছি, যেগুলো দেখিনি এই আমাদের লাইফে সেগুলো হয়তো দেখতে হবে। কি যে দেখতে হবে, কি যে আমাদের জন্য তৈরি হয়ে আছে সেটা আমরা কেউই জানি না।
হুম।
তো ভাবছি, আর সারাদিন কাজের মধ্যেই ছিলাম, ভাবতে সময় পাইনি। আবার যখন বাড়ি এসে গেছি তখনও ভাবছি। মা খবর দেখে কি যতটুকু দেখেছে বুঝেছে আমাকে সবটাই বলছিল।
হুম। কি হবে কি জানি?
তো কি করা যাবে, যতটুকু আছে ততটুকু তো আমরা পাবো, আর যা হবার সেটা হবেই, কিছু বলারও নয় কওয়ারও নেই।
এই রকম আছে একবারে ভেঙে দেবে, ক্ষয়ক্ষতি তো বিশাল হবেই।
তো মনটা খারাপ হয়ে যাচ্ছে একবার করে, আত্মীয় স্বজন, সন্তান সন্ততি সব কিছু নিয়ে যেন সব কিছুই ঠিক থাকে, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, সাবধানে থাকে, এটুকুই কামনা করব ঈশ্বরের কাছে।
আর ওরা তো বললেন যে ওরা করলে চালিয়ে যাচ্ছে। ওরা ছাড়বে না। একই কথা কাশ্মীর চালিয়ে কাশ্মীর এখন তার সঙ্গে জম্মুটাও যোগ দিয়েছে, জম্মু কাশ্মীর যুদ্ধ,
সবাইকে ভালো রেখো ভগবান, সবাইকে সুস্থ রেখো।
তার সঙ্গে আরো কি কি সব জায়গার নাম দিয়েছে, পেহেলগাঁও, তারপরে আরো কি কি অনেকগুলো।
আর এই দুর্বুদ্ধি যেসব মানুষের মাথায় আছে সেই সব দুর্বুদ্ধিগুলোকে সুবুদ্ধিতে পরিণত করো, এটুকুই। আজকে আসি, টাটা সবাইকে, ভালো থাকবেন।